আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলী আজগার তাবিজের কিতাব, সম্পূর্ণ গুরুবিদ্যার পাওয়ারফুল কিতাব, চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন এই কিতাবটি আপনাদের রিকোয়েস্টে আপনাদের জন্য আপনাদের কাজের সুবিধার্থে নিয়ে হাজির হলাম। আপনারা অনেক দিন ধরে এই কিতাবের অপেক্ষায় ছিলেন, ঠিক আছে? তাদের জন্য এই কিতাবটি নিয়ে চলে আসলাম সরাসরি ইন্ডিয়া থেকে আলী আজগার রহমতুল্লাহি আলাইহির কিতাব। এই কিতাবের মধ্যে যে সমস্ত পাওয়ারফুল কাজ পাবেন, এই সমস্ত কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আজকের থেকে আর কবিরাজ না, আজকের থেকে আপনি উস্তাদ হয়ে যাবেন, ঠিক আছে? কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা এবং আমল তদবির, ভালোবাসার টানে কাউকে পাগল করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর ভীষণ ঝগড়া লাগানোর চালানি তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। রোগীর উপরে মক্কেল হাজির করার দুটি কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ রাখার তাবিজ, শরীর বন্ধ রাখার পরীক্ষিত তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে বান মারতে পারবেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন, সেই কাজ পেয়ে যাচ্ছেন। বিষ বেদা চালান করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, বাড়িঘর বন্ধ করার নকশা, বশীকরণ পরীক্ষিত নকশা, বশীকরণ চালানি নকশা, শত্রুর হাত থেকে বাঁচার তদবির। তো এই পাওয়ারফুল প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, প্রথমে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা পরিশোধ করবেন। অর্ডার করার জন্য দ্রুত যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।